বিসমিল্লাহির রহমানির রহিম। নাটাই হাতে আবদুল্লাহ পড়ন্ত বিকেলে গড়াই নদীর ধারে ঠিক এইভাবে সে সুতা জড়াচ্ছে। হ্যাঁ, আজকে শোনাবো আবদুল্লাহর সাথে একটি নদীর গল্প, যে নদী এখন আর যৌবন নাই, তার জায়গাগুলো কানায় কানায় পরিপূর্ণ থাকতো। একদম শেষ বিকেলে প্রচণ্ড পরিমাণ দর্শনার্থী আসতো তার কাছে। আজও তার ব্যতিক্রম হয়নি দর্শনার্থী আসতে, কিন্তু তার যে যৌবন ধরে রাখার মতন পানি জল সেটা আর নাই। তো সেই সুযোগ হলো একটু নিচে নেমে দেখার। যখন প্রচণ্ড পরিমাণ পানি থাকে তখন তো সাহসও করা যায় না যে নদীর এত নিচে নেমে চলে যাব। আজকে যেহেতু পানি নাই, একটু সাহস করে নিচের দিকেই নামলাম। প্রচণ্ড পরিমাণ বাতাস হচ্ছে এখানে, কিছু মানুষের আনাগোনা ঘুরে ফিরে দেখার। তারই মাঝে আবদুল্লাহ নামে ছেলেটির চোখে পড়ল। সে ঘুড়ি উড়িয়ে দিয়ে নাটাই হাতে সুতো টানতেছে। আপন মনে সে তার ঘুড়িকে উড়িয়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা যেভাবে আমাদের ঘুড়িকে উড়াতাম ঠিক সেইভাবে। বয়স কত আর হবে, সাত আট বছর বয়স হবে তার। ক্লাস ওয়ানে পড়ে সে। তার সাথে কথা বলে জানলাম এই বয়সে আসলে খেলা করারই তো সময়, খেলা করে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করারই জীবন। সেই সময়টা সে সুন্দরভাবে কাজে লাগাচ্ছে। দেখেন কত সুন্দর করে নাটাই সে নাড়াচ্ছে। একজন পাকা অভিজ্ঞ ঘুড়ি ওড়ানো মানুষের মতন সে নাটাই নাড়াচ্ছে। আসলে এর ব্যবহার যে না জানে সে তো নাড়াইতে পারবে না। দুজন পথিক বারবার ঘুড়ির দিকে তাকাচ্ছে, ঘুড়িটা উঠতেছে না নামতেছে। আমি তার সাথে কথা বলে অনেক এনজয় করলাম। তার ঘুড়িটাকেও আপনাদেরকে একটু দেখাই, বারবার উপরে উঠতেছে আবার নামতেছে। স্বাধীন যে জীবন, আর কয়দিন বা তার জীবন যাবে। কিছুদিন পরে হয়তো বা সংসারের ভারত তো চলে আসবে। তার আগে এইভাবে উপভোগ করা কম কিসের বলুন তো? আমরা তো সবাই এইভাবেই আমাদের জীবনটাকে।